থানায় গিয়ে খেদা ক্রুদ্ধ স্বরে বললে, হ্যাঁ, আমায় কেন ধরে আনা হলো? বিমল বললে, খেদাবাবু, তোমাকে আমরা গোটা কয়েক কথা জিজ্ঞাসা করতে চাই। কি কথা? কালী পুজোর রাত্রে তুমি কোথায় ছিলে? কোথায় আবার, বাসায়। সুধীরবাবু একটা পাহারাওয়ালাকে ডেকে বললেন, সেপাই, খেদার বাসায় গিয়ে খবর নিয়ে এসো তো, কালী পুজোর দিন সে রাত্রে বাসায় ছিল কি না। The smell of বুকসে আজকে আপনারা শুনবেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা যে ছুরি কথা কয়। গল্পের স্থান, কাল, পাত্র কাল্পনিক হলেও গল্পটি সত্য ঘটনা অবলম্বনে লেখা হয়েছে। এবার শুরু করা যাক। কুমার চেঁচিয়ে রবীন্দ্রনাথের মানসীর কবিতা পড়ছিল এবং বিমল তার পাঠ শুনছিল এক মনে। শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী। আপন অন্তর হতে বসি কবিগণ, সোনার উপমা সূত্রে বুনিছে বসন। সপিয়া তোমার পরে নূতন মহিমা, অমর করিছে শিল্পী তোমার প্রতিমা। এমন সময়ে বৈঠকখানায় এসে ঢুকলেন সুধীরবাবু। সুধীরবাবু হচ্ছেন এ অঞ্চলের থানার ইন্সপেক্টর। বিমল ও কুমারের সঙ্গে তার চেনাশুনো ছিল। মাঝে মাঝে তাই এখানে এসে তিনি চা পান ও গল্প গুজব করে যেতেন। তাকে দেখে কবিতার বই মুড়ে কুমার বললে, এই যে সুধীর বাবু, আজ এমন অসময়ে যে? সুধীরবাবু একখানা চেয়ারের ওপরে বসে পড়লেন। আপনাদের কাব্যচর্চায় বাধা দিলুম, কিছু মনে করবেন না, আমি বিশেষ মুশকিলে পড়েই এসেছি। মুশকিল? কি মুশকিল মশাই?
আপনাদের দ্বারা সে মুশকিল আসান হবার আশা নেই, তবু আপনারা খুব বুদ্ধিমান, আর সুন্দরবনে আমাবস্যার রাতের ব্যাপারে আপনারা পুলিশকে আশ্চর্য সাহায্য করেছিলেন বলেই এই ব্যাপারটা নিয়ে আপনাদের সঙ্গে আমি পরামর্শ করতে এসেছি। বিমল বললে, হুম, আমরা হয়তো আপনার কোনো কাজেই লাগবো না, তবু ব্যাপারটা কি শুনতে স্বাদ হচ্ছে। সুধীরবাবু চেয়ার নিয়ে আরও এগিয়ে এসে বললেন, গেল হপ্তায় এ পাড়ায় একটা রহস্যময় খুন হয়েছে, তা জানেন তো? কুমার বললে, হ্যাঁ, কালী পুজোর রাতে হরেন্দ্রনাথ বসুকে রাস্তায় কে বা কারা খুন করে পালিয়ে যায়। সুধীরবাবু বললেন, হুম, পরের দিন সকালবেলায় আমরা হরেনবাবুর লাশ পাই। তিনি অ্যাপোলো থিয়েটার দেখে বাড়ি ফিরছিলেন। পথে কে তাকে ছুরি মারে। ছুরিখানা তার বুকেই বেঁধা ছিল। তারপর তার পকেট খুঁজে আমরা টাকা কড়ি কিছুই পাইনি। তার সোনার রিস্টওয়াচ, রূপোর সিগারেট কেসও হত্যাকারীর হস্তগত হয়েছে। সুতরাং চুরি যে এই হত্যার উদ্দেশ্য সে বিষয়ে কোনো সন্দেহই নেই। কুমার বললে, বোধহয় এখনো আপনি হত্যাকারীর সন্ধান পাননি। সুধীরবাবু বললেন, না, ওই ছুরিখানা ছাড়া হত্যাকারী তার আর কোনো কিছুই চিহ্ন ফেলে যায়নি। ছুরির ফলায় আর তার হাতলে এত বেশি রক্ত মাখা ছিল যে হত্যাকারীর আঙুলের ছাপও আবিষ্কার করতে পারিনি। এ অঞ্চলে যত দাগি বদমায়েশ আছে তাদের গতিবিধির উপরে লক্ষ্য রেখেও কোনো ফল হয়নি। কুমার জিজ্ঞাসা করলে, হরেনবাবুর কোনো শত্রুর খোঁজ পেয়েছেন? না, হরেনবাবু খুব নির্বিরোধী অমায়িক ভদ্রলোক ছিলেন। তার পেটের ভাবনা ভাবতে হতো না। থিয়েটার বায়োস্কোপ দেখে তিনি আমোদ আহ্লাদেই দিন কাটিয়ে দিতেন। তার বন্ধু বান্ধব আর আত্মীয়রা সবাই তাকে অত্যন্ত ভালোবাসতেন। বিমল ধীরে ধীরে বললে, হুম, যে ছুরি দিয়ে খুন করা হয়েছে সেখানে আমাকে একবার দেখাতে পারেন? সুধীরবাবু বললেন, হ্যাঁ, অনায়াসেই। ছুরিখানা আমি সঙ্গে করেই এনেছি, এই নিন। পকেট থেকে কাগজে মোড়া ছুরিখানা বার করলেন। ছুরিখানা পুরনো ও খুবই সাধারণ। তার বাঁট ছয় ইঞ্চি ও ফলার মাপ লম্বায় পাঁচ ইঞ্চি। ফলাটা বাঁটের ভিতরে মুড়ে ফেলা যায়। বিমল একাগ্র মনে ছুরিখানা পরীক্ষা করছে দেখে সুধীরবাবু হেসে বলেন, ছুরির ভিতরে আর নতুন কিছুই দেখতে পাবেন না, ওখানা দেখে যা জানবার তা আমরা জানতে পেরেছি। বিমল বললে, হ্যাঁ, আপনারা অভিজ্ঞ লোক, এসব বিষয়ে আপনাদের কাছ থেকে আমরা অনেক কিছুই শিখতে পারি। তবু ছুরিখানা আজকের মতো আমার কাছে রেখে যাবেন? সুধীরবাবু বললেন, না, তাতে আমার কোনো আপত্তি নেই। এ কিন্তু খুব সাবধানে রাখবেন, কারণ ওইটাই হচ্ছে আমাদের একমাত্র সূত্র। বিমল হেসে বললে, না না, সে বিষয়ে নিশ্চিন্ত থাকুন, কাল সকালেই ছুরিখানা আপনি ফেরত পাবেন। সুধীরবাবু চেয়ার থেকে উঠে দাঁড়িয়ে বললেন, আজ আসি তাহলে। পরদিন সকালে বিমল ও কুমার দাবা বোড়ে খেলছে। এমন সময়ে সুধীরবাবু এসে হাজির হলেন। বিমল গজের একটা চাল দিয়ে বললে, ওই টেবিলের উপরে আপনার ছুরি আছে। সুধীরবাবু বললেন, নিশ্চয়ই নতুন কিছু জানতে পারেননি। বিমল দাবা বোর্ডের ছক থেকে মাথা না তুলেই বললে, আপনার প্রশ্নের উত্তরে আমি একটা প্রশ্ন করব। এই অঞ্চলে কটা কোকেনের আড্ডা আছে, অর্থাৎ যেসব জায়গায় লুকিয়ে কোকেন বিক্রি করা হয়? সুধীরবাবু হঠাৎ এই প্রশ্ন শুনে প্রথমটা অবাক হয়ে রইলেন। তারপর বললেন, এ কথা জিজ্ঞেস করছেন কেন? আরে কারণ আছে, বলুন না।
আমরা তো বাবুলাল মিত্র লেনের একটা কোকেনের আড্ডার কথাই জানি, ও আড্ডার উপরে আমাদের নজরও আছে। বিমল তখনই উঠে পড়ে বললে, এসো কুমার, সুধীরবাবুর সঙ্গে একবার বাবুলাল মিত্র লেনে ঘুরে আসি। কুমার বললে, কিন্তু আর দু চাল পরেই যে আমি কিস্তি মাত করব। বিমল তার হাত ধরে টান মেরে বললে, আরে রেখে দাও তোমার বাজে কিস্তিমাত, এখন জ্যান্ত ঘুঁটি নিয়ে খেলা করার সময় এসেছে। ও কাঠের ঘুঁটি নিয়ে আর কে মাথা ঘামায়। বাবুলাল মিত্র লেন বিমলদের বাড়ির খুবই কাছে। তার একদিকে পাঁচ ছয়খানা বড় বড় মাঠ কোঠা। তারই একখানার সামনে দাঁড়িয়ে সুধীরবাবু বললেন, ওই যে ওইটে হচ্ছে ছোট্টু সর্দারের কোকেনের আড্ডা। এ অঞ্চলে এর চেয়ে বড় বা ছোট আড্ডা আর নেই। কুমার বললে, সব জেনে শুনে এ আড্ডা আপনারা উঠিয়ে দেন না কেন? যারা কোকেন বেচে তাদের হাতে হাতে ধরা বড় সহজ কথা নয়। বিমল গলির ওপাশে চেয়ে বললে, আমার বন্ধু বিপিনের বাড়ি দেখছি ঠিক এই আড্ডার সামনেই। বিপিনের বৈঠকখানায় বসে আমরা এখানকার সব দৃশ্যই দেখতে পাব। চলুন সুধীরবাবু, ওইখানে গিয়ে আশ্রয় নেওয়া যাক। সুধীরবাবু বললেন, কিন্তু আপাতত কোকেনের আড্ডা নিয়ে মাথা ঘামাবার সময় তো আমার নেই। বিমল কোনো জবাব না দিয়ে সুধীরবাবুকে হাত ধরে টেনে নিয়ে চলল। বিপিন বাবুর বৈঠকখানায় বসে প্রথম দিনটা কেবল বাজে গল্প গুজবেই কেটে গেল। দ্বিতীয় দিনেও দুপুর গেল, বিকেল গেল, সন্ধ্যা এলো বলে সুধীরবাবু বিদ্রোহ প্রকাশ করে বললেন, বিমলবাবু, হয় আপনার মাথা খারাপ হয়েছে, নয় আপনি অন্যায় ঠাট্টা করছেন। এই যদি আপনার সঙ্গে পরামর্শের নমুনা হয় তাহলে জেনে রাখুন, কাল থেকে আমি আর আপনার বাড়ি মুখো হব না। বিমল ঘরের জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়েছিল। সে মৃদুস্বরে বললে, আচ্ছা সুধীরবাবু, ওই যে লোকটা ছোট্টুর আড্ডা থেকে বেরিয়ে আসছে, ওকে আপনি চেনেন?
হ্যাঁ, চিনি বই কি, যদিও আমার এলাকায় থাকে না, তবু ওকে নামজাদা গুন্ডা বলেই জানি। ওর নাম হচ্ছে খেদা। বার দুয়েক পথে রাহাজানি করে ধরা পড়েছে। কুমার দেখলে একটা মোটা বেঁটে কালো লোক ছোট্টুর আড্ডা থেকে বেরিয়ে এলো। তার গায়ে একটা বেগুনি ফ্লানেলের পাঞ্জাবি, পায়ে লপেটা জুতো, হাতে এক গাছা মোটা লাঠি। বিমল বললে, ওকে একবার থানায় নিয়ে যেতে পারেন? সুধীরবাবু সবিস্ময়ে বললেন, দাগি পাপীদের আমরা সন্দেহ হলেই ধরতে পারি, কিন্তু কিন্তু ওকে আপনি থানায় নিয়ে যেতে বলছেন কেন? আগে ওকে নিয়ে থানায় চলুন, পরে সব কথা বলবো। থানায় গিয়ে খেদা ক্রুদ্ধ স্বরে বললে, হ্যাঁ, আমায় কেন ধরে আনা হলো? বিমল বললে, খেদাবাবু, তোমাকে আমরা গোটা কয়েক কথা জিজ্ঞাসা করতে চাই। কি কথা? কালী পুজোর রাত্রে তুমি কোথায় ছিলে? কোথায় আবার, বাসায়। সুধীরবাবু একটা পাহারাওয়ালাকে ডেকে বললেন, সেপাই, খেদার বাসায় গিয়ে খবর নিয়ে এসো তো, কালী পুজোর দিন সে রাত্রে বাসায় ছিল কি না। খেদা বললে, বাসায় ছিল মানে কি, একবার খালি থিয়েটার দেখতে বেরিয়েছিল। কোন থিয়েটার? অল্প ইতস্তত করে খেদা বললে, অ্যাপোলো থিয়েটার। সুধীরবাবুর কানে কানে বিমল কি একটা বললে। তিনি ঘাড় নেড়ে সায় দিয়ে হাঁকলেন, এই সেপাই, এর জামা কাপড় খুঁজে কি আছে দেখো তো। একজন পাহারাওয়ালা তখনই খেদার জামা কাপড় তল্লাশ করতে লাগল। তার কাছ থেকে পাওয়া গেল একটা মানি ব্যাগ, কোকেনের একটা মোড়ক ও একটা সিগারেট ভরা রূপোর কেস।
সিগারেটের কেসটা নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বিমল সহজভাবেই বললে, এই কেসের উপরে ইংরেজিতে দুটো অক্ষর লেখা রয়েছে, এইচ বি। যিনি খুন হয়েছেন তার নাম হরেন্দ্রনাথ বসু। খেদা বাঘের মতন গর্জন করে বিমলের দিকে আচম্বিতে ঝাঁপিয়ে পড়ল। কিন্তু বিমলও অপ্রস্তুত ছিল না। সে সাঁত করে পাশে সরে গেল এবং পর মুহূর্তেই তার বজ্রমুষ্টির আঘাতে খেদা মাটির উপরে ছিটকে পড়ে অজ্ঞান হয়ে গেল। আহ! এক লাফে উঠে দাঁড়িয়ে সুধীরবাবু চিৎকার করলেন, সেপাই, সেপাই, খেদার হাতে হাতকড়ি লাগাও। সুধীরবাবু বললেন, এ কি ভোজবাজি? বিমল বলল, না, এ হচ্ছে বৈজ্ঞানিক আবিষ্কারের যথাযথ ব্যবহার। সুধীরবাবু, আপনি কি জানেন না ইউরোপের অনেক দেশেই পুলিশ এখন অপরাধী ধরে মাইক্রোস্কোপের সাহায্যে। খেদাও আজ ধরা পড়ল মাইক্রোস্কোপের মহিমায়। তার মানে? তার মানে মাইক্রোস্কোপের সাহায্যে সেই ছুরির বাঁটের খাঁজের ভিতর থেকে আমি এমন দুটো জিনিসের গুঁড়ো পেয়েছি যা সাদা চোখে দেখা যায় না। সে দুটো জিনিস কি জানেন? কোকেন আর বেগুনি ফ্লানেলের কণা। কিন্তু আপনি খেদাকে সন্দেহ করলেন কি করে? কি করে আর, কল্পনা শক্তি প্রয়োগ করে। আমি ভেবে দেখলুম ছুরির বাঁটের খাঁজে প্রায় অদৃশ্য বেগুনি ফ্লানেলের কণা থাকবার কারণ কি? ছুরিখানা তাহলে নিশ্চয়ই কোনো বেগুনি রঙের ফ্লানেলের জামার পকেটে ছিল, আর ওই পকেটেই থাকতো কোকেন। বাঁটের খাপেও তাই কোকেনের গুঁড়ো পাওয়া গিয়েছে। কোকেন খোরের পকেটেই থাকে কোকেন। অতএব আমি বুঝে নিলুম যে এই ছুরির মালিক কোকেনের ভক্ত আর বেগুনি ফ্লানেলের জামা পরে। এখন শীতকাল, রঙিন ফ্লানেলের জামা অনেকেই দশ পনেরো দিনের আগে ছাড়ে না। সুতরাং আন্দাজ করলুম হত্যাকারী এখনও সেই জামাটা ব্যবহার করছে, আর তার যখন কোকেন খাওয়ার কুঅভ্যাস আছে তখন সে নিশ্চয়ই নিয়মিতভাবে কোকেনের আড্ডায় আনাগোনা করে। কুমার বললে, হুম, কিন্তু সে তো জামাটা আর নাও পরলে পারত। তারপর সে যে ঠিক কোকেনের ওই আড্ডাতেই যাবে এরও কোনো নিশ্চয়তা ছিল না।
বিমল বললে, এ কথা আমিও স্বীকার করি, কিন্তু এসব ব্যাপারে সর্বপ্রথমে কোনো সূত্র আবিষ্কার করাই হচ্ছে বড় কথা। তারপর খানিকটা দৈব্যের সাহায্যও দরকার হয় বই কি। প্রত্যেক বড় বড় ডিটেকটিভই সফল হয়েছেন খানিকটা দৈব বলেই। এমনকি পৃথিবীর অধিকাংশ বিখ্যাত ব্যক্তির অমরত্বের মূলে কতকটা এই দৈব লীলাই দেখতে পাবে। দৈব্যের খানিকটা সাহায্য না পেলে আমরা প্রথম চেষ্টাতেই হয়তো খেদাকে ধরতে পারতুম না। কিন্তু ছুরির নীরব কথা যখন শুনতে পেয়েছি, আর শহরে কোকেনের আড্ডাও যখন বেশি নেই, তখন আজ হোক আর দু চার দিন পরেই হোক সে ধরা পড়ত নিশ্চয়ই। সুধীরবাবু, পুলিশের কাজেও বিজ্ঞান বোধ আর কল্পনা শক্তি থাকা দরকার। কল্পনা শক্তি? হ্যাঁ, কল্পনা শক্তি। কবিতা পড়লে কল্পনা শক্তি বাড়ে। আমাদের মতো আপনিও রবীন্দ্রনাথের ভক্ত হয়ে পড়ুন, কারণ রবীন্দ্রনাথ মানেই হচ্ছে কবিতা। শুধু বিধাতার সৃষ্টি নহ তুমি নারী, পুরুষ গড়েছে তোরে সৌন্দর্য সঞ্চারী। আপন অন্তর হতে বসি কবিগণ, সোনার উপমা সূত্রে বুনিছে বসন। সপিয়া তোমার পরে নূতন মহিমা, অমর করিছে শিল্পী তোমার প্রতিমা। কত বর্ণ কত গন্ধ ভূষণ কত না, সিন্ধু হতে মুক্তা আসে খনি হতে সোনা। বসন্তের বন হতে আসে পুষ্পভার, চরণ রাঙাতে কীট দেয় প্রাণ তার। লজ্জা দিয়ে শয্যা দিয়ে দিয়ে আবরণ, তোমারে দুর্লভ করি করেছে গোপন। পড়েছে তোমার পরে প্রদীপ্ত বাসনা, অর্ধেক মানবী তুমি অর্ধেক কল্পনা।